ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাজা প্রেমা। উন্মুক্তকরণ সমসাময়িক চীনের একটি স্বতন্ত্র প্রতীক। সংস্কার ও উন্মুক্তকরণের নীতি চালু হওয়ার পর থেকে চীন সর্বদা বিশ্বের জন্য উন্মুক্ত করার মৌলিক জাতীয় নীতি মেনে চলছে। চীনের কমিউনিস্ট পার্টির অষ্টাদশ জাতীয় কংগ্রেসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীন আরও উচ্চমানের উন্মুক্তকরণের নতুন কাঠামো তৈরি করছে। চীন সর্বাত্মকভাবে একটি আধুনিক সমাজতান্ত্রিক দেশ গঠন শুরু করে উচ্চমানের উন্মুক্তকরণ বিশ্ব অর্থনীতিকে চাঙা করে চলেছে। বিশ্ব বাণিজ্যকে পুনরুজ্জীবিত করতেও গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হয়ে দেখা দিয়েছে চীন। বিস্তারিত প্রতিবেদনে।
চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি এবং চল্লিশ কোটিরও বেশি মধ্যম আয়ের গোষ্ঠী চীনের বিশাল সুবিধা। নতুন উন্নয়ন কাঠামোয় চীন দেশীয় চক্র শক্তি বৃদ্ধি করে চলেছে, আন্তর্জাতিক চক্রের জন্য আকর্ষণ এবং চালিকা শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং অর্থনৈতিক বিশ্বায়নের একটি গুরুত্বপূর্ণ অবদানকারী ও শক্তিশালী প্রবর্তক হয়ে উঠেছে। বর্তমানে চীন একশো চল্লিশটিরও বেশি দেশ ও অঞ্চলের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক অংশীদার হয়ে উঠেছে। চীন টানা সাত বছর ধরে বিশ্বের পণ্য বাণিজ্যের বৃহত্তম দেশ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভোক্তা বাজার এবং বৃহত্তম অনলাইন খুচরা বাজার দেশ হিসেবে নিজের অবস্থান বজায় রেখেছে। দ্বিতীয়ত, বিশ্বকে চীনের ব্যবস্থাগত এবং নীতিগত উন্মুক্তকরণের সুযোগ প্রদান করছে চীন। চীন নিজের অবাধ বাণিজ্যিক পাইলট অঞ্চল উন্নতির কৌশল বাস্তবায়ন জোরদার করেছে।
দেশের বিশ্বব্যাপী উচ্চ মানের অবাধ বাণিজ্য অঞ্চল নেটওয়ার্ক প্রসারিত করেছে। দু হাজার তেইশ সাল পর্যন্ত চীন সাত রাউন্ডে সারা দেশে বাইশটি অবাধ বাণিজ্যিক পাইলট অঞ্চল এবং একটি অবাধ বাণিজ্য বন্দর প্রতিষ্ঠা করেছে। এর ফলে দেশের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ ও মধ্য অঞ্চলগুলোকে অন্তর্ভুক্ত করে সংস্কার ও উন্মুক্তকরণের নতুন কাঠামো সৃষ্টি করেছে। উন্নয়নের সঙ্গে সঙ্গে তিনশো দুইটি ব্যবস্থাগত উদ্ভাবনের ফলাফলকে দেশব্যাপী বিস্তার ও প্রচার করা হয়েছে, যেমন বাজার অ্যাক্সেস, কাস্টমস ক্লিয়ারেন্স সুবিধা এবং ন্যায্য প্রতিযোগিতা। চীন সবার আগে সাংহাই, কুয়াংদং, থিয়েনজিন, ফুজিয়ান, বেইজিং এবং অন্যান্য যোগ্য অবাধ বাণিজ্য পাইলট অঞ্চল এবং হাইনান মুক্ত বাণিজ্য বন্দরে প্রাসঙ্গিক আন্তর্জাতিক উচ্চ মানের অর্থনৈতিক ও বাণিজ্য নিয়মগুলোর একীকরণের ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। একটি জাতীয় ব্যবস্থাগত উন্মুক্তকরণ প্রদর্শন অঞ্চল তৈরি করছে এবং ক্রমাগত ব্যবস্থাগত উন্মুক্তকরণ প্রসারিত করছে। চীন একটি বাজার ভিত্তিক আইনি ও আন্তর্জাতিক ব্যবসায়িক পরিবেশ তৈরি করে চলেছে, বড় আকারে কর কমিয়েছে, মেধাস্বত্ব সুরক্ষা শক্তিশালী করেছে এবং উচ্চ মানের অবাধ পুঁজি বিনিয়োগ ও সুবিধাকরণ নীতি ব্যবস্থা বাস্তবায়ন করেছে। একটি বিস্তৃত ক্ষেত্রে এবং গভীর স্তরে উন্মুক্ত অর্থনীতির উন্নতির জন্য নীতিগত ব্যবস্থাগুলোকে সহজতর করেছে। তৃতীয়ত, চীন আন্তর্জাতিক সহযোগিতা গভীর করার সুযোগ বিশ্বকে দিয়েছে। চীন সর্বদা অর্থনৈতিক বিশ্বায়ন মেনে চলে, বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক আঞ্চলিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। নতুন পরিস্থিতিতে বহুপাক্ষিকতার অনুশীলন ক্রমাগত সমৃদ্ধ করেছে। চীন সক্রিয়ভাবে বহুপাক্ষিক প্রক্রিয়া যেমন ডাব্লিউটিও, জি টোয়েন্টি এবং এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা সংস্থার ভূমিকা পালনে সমর্থন করে। চীন সক্রিয়ভাবে ব্রিক্স, এসসিও এবং অন্যান্য সংস্থার সঙ্গে সহযোগিতায় গভীরভাবে অংশগ্রহণ করছে। সেই সঙ্গে চীনের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করতে পারে এমন আরও চীনা প্রস্তাব দিয়েছে। বর্তমানে চীন একশো পঞ্চাশটিরও বেশি দেশ এবং তিরিশটিরও বেশি আন্তর্জাতিক সংস্থার সঙ্গে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সংশ্লিষ্ট দুই শতাধিকটিরও বেশি সহযোগিতার চুক্তি স্বাক্ষর করেছে। তিন সহস্রাধিক বেশি সহযোগিতা প্রকল্প গঠন করেছে, প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ সৃষ্টি করেছে এবং যৌথভাবে নির্মিত দেশগুলোর উন্নয়নে শক্তিশালী গতি যোগ করেছে।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের যৌথ নির্মাণ শুধুমাত্র সহ নির্মাণকারী দেশগুলোর জন্যই বাস্তব সুবিধা নিয়ে আসেনি, বরং অর্থনৈতিক বিশ্বায়নের স্বাস্থ্যকর উন্নয়ন, বৈশ্বিক উন্নয়ন সমস্যা সমাধান এবং বিশ্ব শাসন ব্যবস্থার উন্নতিতে ইতিবাচক অবদান রেখেছে। নতুন যাত্রায় চীন উচ্চমানের উন্মুক্তকরণের চেষ্টা বন্ধ করবে না এবং লভ্যাংশ দ্রুত গতিতে মুক্তি পাবে। চীন বিশ্বকে নতুন উন্নয়নের সাথে নতুন সুযোগ প্রদান দেবে, একটি উন্মুক্ত বিশ্ব অর্থনীতি গড়ে তুলতে এবং মানব জাতির সাধারণ সমস্যাগুলো সমাধান করতে আরও চীনা জ্ঞান, চীনা সমাধান এবং চীনা শক্তি সরবরাহ করবে। শিখা, সিএমজি, বেজিং থেকে।
নতুন বিশ্বের জন্য চাই নতুন দিনের জ্বালানি। সেই নতুন জ্বালানিতে বিশ্বে এখন নেতৃত্ব দিচ্ছে চীন। আর চীনের উত্তর পশ্চিমের ছিংহাই প্রদেশে গেলে দেখা যাবে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনে দারুণ ব্যস্ত সময় কাটাচ্ছে অগণিত কারখানা। বিশেষ করে স্থানীয় প্রশাসনের সমর্থন ও নীতি সহযোগিতার কারণে সোলার প্যানেলের ফটোভোলটাইক সেল, পলিসিলিকন ও লিথিয়াম ব্যাটারি তৈরিতে ছিংহাই এখন রোল মডেলে পরিণত হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
চীনের ছিংহাই প্রদেশের সিনিং শহরে আছে পাঁচ কিলোমিটার লম্বা একটি বিশেষ সড়ক। এই রাস্তা জুড়ে আছে পরিবেশবান্ধব বিদ্যুৎ উৎপাদনের নানা ধরনের পণ্য নির্মাতাদের কারখানা। পলিসিলিকন, সোলার প্যানেল ও লিথিয়াম ব্যাটারির কারখানার পাশাপাশি এখানে আছে গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। এই অঞ্চলটিতে স্থানীয় প্রশাসন এমনভাবে একটি পরিবেশবান্ধব সরবরাহ চেইন তৈরি করেছে, যাতে করে কোনো প্রতিষ্ঠান চাইলে রাস্তা পার হয়েই হাতে পাবে যাবতীয় কাঁচামাল। পরিবেশবান্ধব বিদ্যুৎ উৎপাদনের অন্যতম উপকরণটি হল ফটোভোল্টাইক সেল, আর এই পিভি তৈরির কাঁচামাল হল সিলিকন। পলিসিলিকন থেকে শুরু করে ফটোভোল্টাইক মডিউল ও সোলার প্যানেলের যাবতীয় উপকরণ পাওয়া যাবে এই এক সড়কেই।
我们的生产运营的
এখানে আমরা আমাদের উৎপাদন ও পরিচালনা ব্যবস্থাপনা কেন্দ্র প্রতিষ্ঠা করেছি। এখানে একটি সম্পূর্ণ শিল্প চেইন রয়েছে, যার ফলে আমরা দক্ষতার সঙ্গে ভোক্তা বাজারের সঙ্গে সংযোগ করতে পারব।
很便捷的对接我们的这个下游市场。
মাত্র পাঁচ বছর আগেও সিনিং শহরে যা ছিল পতিত জমি, এখন সেখানে চলছে কারখানা। পুরোপুরি কাজে লাগানো হচ্ছে সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ।
通过一个龙头企业，
এ খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো তাদের কিছু অফিস, ক্লায়েন্ট এবং এ সংক্রান্ত আরও কিছু উদ্যোগ নিয়ে আসবে।
一些企业一起带进来。
সিনিংয়ে প্রথম দিকে কিছু সমস্যার মুখে পড়েছিল পিভি ও লিথিয়াম ব্যাটারি কোম্পানিগুলো। গবেষণা ও উন্নয়ন কর্মীদের সঙ্গে ভোক্তা বাজারের যোগাযোগ ছিল কম। পরে সেখানকার পণ্য নির্মাতারা এই ঘাটতি দূর করেন। সিনিং প্রশাসন দুই হাজার তেইশ সালে এই সড়কে একটি সরকারি গবেষণা ও উন্নয়ন প্ল্যাটফর্ম স্থাপন করেছে, যাতে বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানগুলো একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। স্থানীয় কর্তৃপক্ষ গ্রিন ইলেকট্রিসিটি অ্যাপ্লিকেশনের সম্প্রসারণকে সমর্থন করার জন্য এবং পিভি ও লিথিয়াম ব্যাটারি খাতের উদ্ভাবনের জন্য তহবিল স্থাপনের ব্যবস্থাও নিয়েছে। সিনিং কম্প্রিহেন্সিভ বন্ডেড জোন থেকে এখন মালবাহী ট্রেন এবং সমুদ্র পরিবহন রুটে রপ্তানি হচ্ছে ফটোভোল্টাইক মডিউল এবং লিথিয়াম ব্যাটারি সহ বিপুল পরিমাণ পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন পণ্য। দু হাজার তেইশ সালে ছিংহাইয়ের সোলার প্যানেল এবং লিথিয়াম ব্যাটারির রপ্তানি বছরে যথাক্রমে দ্বিগুণ ও সাড়ে তিন গুণেরও বেশি বেড়েছে। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। প্রিয় দর্শক, বেজিং শহরে একটি বাংলাদেশি রেস্তোরাঁ আছে। এর মালিক আমাদের বাঙালি বন্ধু শামসুল হক, যিনি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে চীনে বসবাস করছেন। তার বউ চীনা। তিন সন্তান নিয়ে তাদের সুখের সংসার। শামসুল হক ও তার চীনা বউয়ের প্রেম ও জীবন নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান।
এই রেস্তোরাঁর মালিক শামসুল হক তার চীনের জীবন, তার চীনা স্ত্রী সম্পর্কে জানব।
আমি চীনে এসেছি উনিশশো আটাত্তর সালে পনেরোই অক্টোবর। তখন ছিল পেইচিং শহরে বেশ ঠান্ডা। সেই দিন থেকে আমার মাথার মধ্যে আছে যে চীনারা এত বন্ধুত্বপূর্ণ যে এয়ারপোর্টে থেকে সরাসরি আমাদের আগে এই গরম কাপড় কিনে আমাদেরকে রক্ষা করলেন। এটা জীবনে কোনোদিন ভুলার মতো নয়। বিশ্ববিদ্যালয় আমাকে যে হাতে কলমে শিখিয়েছে ইঞ্জিনিয়ারিং এবং আমাকে যে এটা জ্ঞান দিয়েছে, এইটার উপরে বেসিস করেই, এটার উপরে ভিত্তি করেই আমার এই জীবনের আজকে এই জায়গায় পৌঁছা।
চীনে দুই সন্তান ও চীনা স্ত্রী নিয়ে শামসুল হকের সুখী পরিবার। তার স্ত্রী একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাদের প্রেমের বিয়ে কিভাবে তাদের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল সে এক চমৎকার গল্প।
আমি।
যা কিছু করেছি তার পিছনে একটা বড় অবদান ছেন লাওসি। ছেন লাওসির আমাকে দারুণভাবে সাহায্য করে, সাপোর্ট করে, যার জন্য আমি আজকে এতদূর পৌঁছেছি। এটা আপনাদের মাধ্যমে সমস্ত বাংলাদেশ এবং চীনাবাসীকে, চীনের বন্ধুদেরকে বলতে চাই যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই।
বিজ্ঞান ও প্রযুক্তিতে দারুণ গতিতে এগিয়ে চলেছে উত্তর পশ্চিম চীনের শানসি। উচ্চশিক্ষা ও গবেষণার হাত ধরে প্রদেশটির বিজ্ঞান ও প্রযুক্তি খাত দেখাচ্ছে একের পর এক চমক। সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় প্রশাসনের সমর্থন পাওয়ার ফলে শানসিতে হয়েছে যুগান্তকারী কিছু আবিষ্কার। আর এসব নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
সাম্প্রতিক বছরগুলোয় বিজ্ঞান প্রযুক্তিতে বেশ অগ্রগতি দেখা গেছে চীনের শায়ানসি প্রদেশে। এখানকার জলসম্পদ পর্যবেক্ষণে এখন ব্যবহার করা হচ্ছে বায়োনিক মাছ। তরল নাইট্রোজেন ব্যবহার করে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে হিমায়িত করা যাচ্ছে গোল্ডফিশ। স্থানীয় প্রশাসনের সমর্থনের কারণেই শায়ানসির এমন যুগান্তকারী গবেষণা উদ্যোগগুলো সফলতার মুখ দেখতে শুরু করেছে। আর তাই একশো দশটিরও বেশি বিশ্ববিদ্যালয়, এক হাজার আটশোটি গবেষণা প্রতিষ্ঠান এবং তেইশ লাখ ষাট হাজার বিশেষজ্ঞ সহ উত্তর পশ্চিমের প্রদেশটিকে বলা যায় অপার সম্ভাবনার আতুরঘর। দুই হাজার বাইশ সালে রাজধানী সিআনের নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি চীনের প্রথম প্লাটিনাম ফিল্ম রেজিস্টার কোম্পানি হিসেবে গড়ে ওঠে। স্থানীয় প্রশাসনের সহায়তায় এই বিশ্ববিদ্যালয়ের বৈজ্ঞানিক উৎপাদন সহজতর হওয়ার কারণে বিদেশি প্রযুক্তির প্রায় তিন দশকের একচেটিয়া আধিপত্য ভেঙেছে।
呃，例如在初期政府
প্রাথমিক পর্যায়ে সরকার আমাদের বারোশো বর্গমিটারের একটি ভবন এবং তিন বছরের ভাড়া ছাড় দিয়েছিল। নিবন্ধিত মূলধনের জন্য দশ শতাংশ সহায়তা ও সরঞ্জাম সংগ্রহের ক্ষেত্রেও পেয়েছি তিরিশ শতাংশ ভর্তুকি।
购置设备百分之三十的一个补
এখানকার প্রতিষ্ঠানগুলোকে সমর্থন দিতে স্থানীয় প্রশাসন একটি যোগাযোগ ও উন্নয়ন প্ল্যাটফর্ম তৈরি করেছে। কোম্পানিগুলো এতে করে রোড শোর মাধ্যমে নতুন পণ্য উন্মোচনের সুবিধাও পাচ্ছে।
三年全市
গত তিন বছরে প্রদেশ জুড়ে আমরা পাঁচশো চল্লিশটি রোড শোর আয়োজন করেছি, যেখানে সাড়ে ছয় হাজারটিরও বেশি পণ্য প্রদর্শন করা হয়েছে।
六千五百多个。
এসবের সুফল পাচ্ছে প্রতিষ্ঠানগুলো। নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি দুইশোটিরও বেশি বুদ্ধিবৃত্তিক পণ্য তালিকাভুক্ত করেছে। এই ধরনের আটটি কোম্পানি এ পর্যন্ত আয় করেছে দুশো চল্লিশ কোটি ইউয়ান। অন্যদিকে ওই নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি সম্প্রতি তৈরি করেছে মান্তা রে মাছের মতো দেখতে বায়োমিমেটিক রোবট। এ রোবটের কাজ হল প্রবাল প্রাচীরের ইকোসিস্টেমকে রক্ষা করতে নানা ধরনের তথ্য সংগ্রহ করা।
福分呢，它就可以做到前游、
বায়োমিমেটিক রোবট তৈরিতে আমরা এমন এক প্রজাতির সন্ধান পেয়েছি যার কাছ থেকে কিছু বৈশিষ্ট্য শিখেছি। মান্তারে মাছটি সামনে এবং পেছনে সাঁতার কাটতে পারে, শক্ত বাঁক নিতে পারে, ডাইভ করতে পারে, এমনকি ব্যাকফ্লিপও করতে পারে। স্থিতিশীলতা ও নমনীয়তার বিচারে মান্তারে ছিল গবেষণার মধ্যে সেরা।
是 我们在这个很多的仿生对象里面发现最好的。
এই ধরনের রোবটের দেখাদেখি পানির নিচের যান তৈরি করা যাবে এবং এ সংক্রান্ত আরও গবেষণার দ্বার উন্মোচিত হবে, যে গবেষণায় নেতৃত্ব দিয়ে যাবে সায়ান্সি। Faisal Abdullah, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।